লাশ দুটো পোস্টমর্টমে নেওয়ার ব্যবস্থা করো, আর ওকে নিয়ে চলো।
মা, মা বিশ্বাস করো, আমি মনিকে খুন করিনি মা, বিশ্বাস করো, বিশ্বাস করো মা, আমি মনিকে খুন করিনি মা। মা তুমি বিশ্বাস করো, আমি মনিকে খুন আমি মনিকে খুন করিনি মা।
আমি কি অপরাধ করেছিলাম? আমার সংসারটা তুমি তছনছ করে দিলে।
আচ্ছা মিসেস রাবেয়া বেগম, আদালতে আপনি সত্য বলবেন বলে আমি বিশ্বাস করি। আসামি শুভ কি আপনার সন্তান?
জি।
শুভ সবার সামনে আরিফকে খুন করার হুমকি দিয়েছিল?
জি, দিয়েছিল।
ঘটনার দিন রাতে আরিফ যখন মনিকে নিয়ে পালাচ্ছিল তখন সে বারবার বলেছিল, ওই আরিফকে ধরতে পারলে আমি তাকে খুন করব। হ্যাঁ, বলেছে। চুপ করে আছেন কেন? বলুন, বলুন, আপনার সামনে শুভ এ কথা বলেনি?
জি বলেছে।
শুভ কি আপনার মেয়ে মনি এবং তার প্রেমিক আরিফকে খুন করেছে?
আমি খুন করতে দেখিনি, কিন্তু রক্তাক্ত চাকু সহ দেখেছি শুভকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
তাতেই কি প্রমাণিত হয় না শুভ খুন করেছে? বলুন, চুপ করে থাকবেন না, বলুন।
হ্যাঁ।
সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। Your honour, আমার বিশ্বাস শুভর বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হয়েছে এবং শুভই তার বোন ও বোনের প্রেমিককে একসাথে পালাতে দেখে উত্তেজনার বশবর্তী হয়ে দুজনকে খুন করেছে। এই শুভ সমাজের জন্য বিপজ্জনক, সমাজের একটা ক্যান্সার। আমি শুভকে সর্বোচ্চ শাস্তি প্রদানের জন্য মহামান্য আদালতের কাছে আবেদন করছি।
সমস্ত সাক্ষ্য প্রমাণ যাচাই করে এই আদালত আসামি মিনাজ চৌধুরী শুভকে দোষী সাব্যস্ত করছে। তাই শুধুমাত্র সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর ভিত্তি করে এই আদালত শুভকে দোষী সাব্যস্ত করে তাকে সর্বনিম্ন পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল।
না না মা, আমি খুন করিনি। জজ সাহেব, আমি নির্দোষ মা, আমি খুন করিনি মা, আমি খুন করিনি মা। মা, মা বিশ্বাস করো, আমি খুন করিনি মা। মা, মা।
কে তোর মা? আমি তোর মতো আসামির মা নই। আমার শুভ মরে গেছে। নিজের বোনকে যে নিজের হাতে খুন করতে পারে সে আমার সন্তান না, সে আমার সন্তান না। আমি তোর মা নই, আমি তোর মা নই।